নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি লোটে মাছের ঝাল। লোটে মাছ প্রায় সকলেই খেতে খুবই পছন্দ করে থাকে, কিন্তু এই মাছগুলো নরম হওয়ার জন্য রান্না করার সময় ভেঙে যায়, তাই অনেকেই রান্না করতে ভয় পায়। তবে লোটে মাছ এইভাবে রান্না করলে মাছ একটুও ভেঙে যাবে না, গোটা গোটাই থাকবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল বানাবার জন্য আমি এখানে এক কেজি লোটে মাছ নিয়েছি। আর মাছগুলো কেটে তিন চারবার জল পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো গোটা রান্না করতে অসুবিধা হবে, তাই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। একটা মাছকে দু টুকরো করেছি। এবারে মাছের মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকা ওপেন করে মাছগুলো জল থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে রেখে আমি মাছের জলটা ঝরিয়ে নেব। আপনারা জানেন রান্না করার সময় লোটে মাছ থেকে অনেকই জল বের হয়। এইভাবে যদি গরম জলের মধ্যে মাছ ভিজিয়ে রাখা যায় তাহলে মাছ থেকে জল একটু কমই বের হয়। মাছগুলো লবণ হলুদে ভিজিয়ে রেখেছিলাম, লবণ মাছের ভেতর ঢুকে গেছে, তাই এখন আর আমি লবণ হলুদ দিচ্ছি না। অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে মাছগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। লোটে মাছে এইভাবে লেবুর রস মাখিয়ে নিলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এবারে মাছটা একটা সাইডে রেখে মাছের মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। লোটে মাছে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ডুম করে কেটে নেওয়া পেঁয়াজ, একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো আর কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে আমি এখানে আট থেকে দশটা দিয়েছি। যেহেতু আমি ঝাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই আমি আট থেকে দশটা কাঁচা লঙ্কা দিলাম। আর এই ধরনের মাছ একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে, তবে অবশ্যই ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এবারে এগুলো মিহি পেস্ট তৈরি করে নেব। সমস্ত মশলা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি।
মশলার বাটিটা এক সাইডে রেখে দিয়ে আমি মূল রান্নায় ফিরে যাচ্ছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবেই খেতে বেশি ভালো হবে। তেল একটু গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। লো ফ্লেমে কালো জিরে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা আর পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলা। তিন থেকে চার মিনিট মশলাটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। এবারে সমস্ত কিছু ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট তিন চারেক সময় ধরে মশলা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। জল ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবারে দু থেকে তিন মিনিট মশলা কষতে দেব। মশলা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবারে মশলার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইতে রাখতে হবে। মাছগুলো দিয়ে সঙ্গে সঙ্গেই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই হাইতে রাখতে হবে। লো হিটে বা মিডিয়াম হিটে রাখলে মাছ থেকে প্রচুর জল বেরিয়ে যাবে আর মাছ কিন্তু ভেঙে যাবে। তাই জন্য মাছ দেওয়ার পর একদম হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। এখন হাই ফ্লেমে মিনিট দশেক সময় ধরে রান্নাটা হতে দেব। যখন কড়াইতে মশলাটা লেগে গিয়ে একটা দেখবেন চচ্চর আওয়াজ হবে, তখন খুন্তি না ব্যবহার করে কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে ঠিক এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলেই নিচের মশলাটা আলগা হয়ে যাবে। এবারে একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে মাছগুলো উল্টে দিতে হবে। মাছের থেকে খুব বেশি কিন্তু জল বেরোয়নি, আর যে জলটা বেরিয়ে গেছে সেটা কিন্তু টেনেও গেছে। দেখুন সমস্ত মাছ কিন্তু গোটা গোটাই আছে, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। আরও দু থেকে তিন মিনিট রান্নাটা হতে দেব। দু তিন মিনিট পর আমার রান্না হয়ে এসেছে। এবারে হাত ভর্তি করে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। স্প্যাচুলা দিয়ে ধনে পাতা একটু মিশিয়ে নিচ্ছি।
ধনে পাতা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল লোটে মাছের ঝাল। এবারে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে সত্যি অসাধারণ লাগে। আর তাহলে দেখলেন তো, এইভাবে রান্না করলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না। দেখুন সমস্ত মাছগুলো কিন্তু গোটা গোটা আছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনার বাড়িতে একবার এইভাবে লোটে মাছের ঝাল বানিয়ে ফেলুন। আশা করছি সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।